আসসালামু আলাইকুম viewers, welcome to my page easy cooking by Tumpa. শীত তো চলে আসলো, আর এই শীত মানেই খেজুরের পাটালি গুড় দিয়ে পিঠাপুলি আর পায়েসের ধুম। বাজার তো খেজুর গুড়ে ছয় লাভ। আপনি খেজুর গুড়ের পায়েস খাবেন না? তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজেই আপনারা খেজুর গুড়ের পায়েস তৈরি করতে পারেন সেই রেসিপি। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে 1.5 লিটার গরুর লিকুইড দুধ চুলায় বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো টুকরা করে নেওয়া তেজপাতা আর 4-5টা মাথা ফাটিয়ে নেওয়া এলাচ। এবার এগুলোকে নেড়ে নেড়ে জাল করে নেব। ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে যতক্ষণ না এটা খুব ভালোভাবে ফুটে ওঠে। দেখুন, এই দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এভাবে আমি কিছুক্ষণ জাল করে নেব যেন দুধটা কিছুটা ঘন হয়ে আসে। দুধ ঘন হয়ে কিছুটা কমে আসলে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। চালটাকে আমি আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আবারও নেড়ে নেড়ে জাল করে নেব। ততক্ষণ পর্যন্ত নেড়ে নেড়ে জাল করতে হবে যতক্ষণ না চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। চাল সেদ্ধ হওয়ার আগে কোনোভাবেই কিন্তু গুড় বা চিনি দিতে যাবেন না, তাহলে কিন্তু চালটা সেদ্ধ হতে চাইবে না। দেখুন, নাড়তে নাড়তে কিন্তু একসময় আমার চালটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 0.75 কাপ খেজুরের পাটালি। এখানে আপনারা স্বাদ অনুযায়ী গুড়টা কম বেশি করে দিতে পারেন। এবার আবার নেড়ে নেড়ে জাল করতে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন একসময় গুড়টা গলে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। এবার আপনারা পায়েসটা কেমন ঘন চান সেই অনুযায়ী জাল করে পায়েসটাকে ঘন করে নিতে হবে। আমি এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি রোস্টেড চীনাবাদাম ব্যবহার করেছি, আপনারা যে কোনো রকমের বাদাম এখানে ইউজ করতে পারেন। নেড়ে বাদামটা পায়েসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল খেজুর গুড়ের পায়েস। এটা তো ডেজার্ট লাভারদের জন্য একটা মোস্ট ডিমান্ডিং রেসিপি। যারা অন্যান্য মিষ্টি খায় না তারাও কম বেশি 2-1 চামচ এই জিনিসটা খেয়ে থাকেন। সব শেষে আমি একটু খেজুর দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ পেজটাতে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।